বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মেগা প্রকল্প হল রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটার ব্যয় ধরা হয়েছে তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। এবং এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দুই দশমিক চার গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। আর এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র খুবই দ্রুত চালু হতে চলেছে। ধারণা করা হচ্ছে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের কাজ এই দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরেই শুরু হবে, যেখান থেকে প্রায় বারোশো মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাবে এবং পরবর্তী ধাপে দুই হাজার পঁচিশ সালে দ্বিতীয় ধাপে আরও বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র উৎপন্ন হবে। এই মোট চব্বিশশো মেগাওয়াট বা দুই দশমিক চার গিগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে। ধারণা করা হচ্ছে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পুরোদমে চালু হয়ে গেলে বাংলাদেশে আর কখনো বিদ্যুৎ ঘাটতি দেখা দেবে না এবং বাংলাদেশের আর কখনোই ভারতের কাছ থেকে বিদ্যুৎ কেনার প্রয়োজনও পড়বে না। বলা যায় যে বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি একদম বন্ধ হয়ে যাবে ভারতের এবং ভারতের আদানি গ্রুপ পুরোপুরি বাস খাবে, তাদের ব্যবসা থাকবে না বাংলাদেশে। ফলে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চালু হলে সব দিক থেকেই বিপদে থাকবে ভারত। ভারতের ব্যবসা বাণিজ্য বলতে কোনো কিছুই থাকবে না। এবং আপনারা হয়তো জানেন যে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু অনেক ভারতীয় লোকও কাজ করে এবং তারা কিন্তু এই বিদ্যুৎ কেন্দ্রের অনেক গোপন নথি কিন্তু ভারতের হাতে পৌঁছে দিতে পারে। হয়তো ইতিমধ্যে তা ভারতের হাতে চলেও গেছে, কারণ বাংলাদেশ সেনাবাহিনী এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে অনেক ভারতীয় এজেন্টকে গ্রেপ্তার করেছে, যেগুলো আমরা অনেক নিউজে দেখেছি। এবং বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু ভারতেরই এজেন্ট ছিল এবং তিনি বর্তমানে ভারতে অবস্থান করছে। তাই হয়তো শেখ হাসিনা এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের গোপন নথি হয়তো ভারতের হাতে তুলে দিতে পারে, বিশেষ করে ভারতের রর হাতে। তাই ভারত যে কোনো সময় এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা করতে পারে অথবা এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে বড় ধরনের দুর্ঘটনার সৃষ্টি করতে পারে, যার ফলে কিন্তু বাংলাদেশ বড় একটা ক্ষতির সম্মুখীন হতে পারে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হলো বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এখানে নিউক্লিয়ার রিয়াকশনের মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা হবে, যেটা বাংলাদেশের কাছে একদম নতুন একটি প্রযুক্তি। আর আমরা এই বিদ্যুৎ কেন্দ্রে যে ইউরেনিয়াম ব্যবহার করব সেগুলো দিয়ে কিন্তু চাইলে পরমাণু বোমাও তৈরি করতে পারবো। আর এ কারণেই ভারত ভয় পাচ্ছে। ভারত কিন্তু কখনোই চাইতো না যে বাংলাদেশে একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হোক, কারণ বাংলাদেশে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হবার কথা ছিল দেশ স্বাধীনেরও আগে, অর্থাৎ পাকিস্তান পিরিয়ডে। কিন্তু ভারত এখানে বড় ধরনের লবিং চালায়, আর ভারতের লবিংয়ের কারণেই এতদিন পরমাণু বিদ্যুৎ কেন্দ্রটি তৈরি হচ্ছিল না। অবশেষে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে এবং আগামী কিছুদিনের মধ্যে উদ্বোধনও হবে এবং প্রথম ইউনিটের কাজও শুরু হবে। এখন প্রশ্ন হলো, এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু বাংলাদেশের প্রায় তিন দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হয়েছে।
এবং এখান থেকে কিন্তু দুই দশমিক চার গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পাবে বাংলাদেশ। এবং এই বিদ্যুৎ কেন্দ্র চালু হলে বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি একদমই থাকবে না। এমনকি দেশের চাহিদা পূরণ করে আমরা বিদেশেও বিদ্যুৎ রপ্তানি করতে পারবো। এবং আরও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথা হলো যে এই বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু ইউরেনিয়ামের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হবে, যেটা আমি আপনাদেরকে আগেও বলেছি। ফলে ভারত যদি এখানে কোনো রকমভাবে বিমান হামলা করতে পারে বা কোনো দুর্ঘটনা ঘটাতে পারে, তাহলে কিন্তু বড় ক্ষতি হবে বাংলাদেশের। এবং এর তেজস্ক্রিয়তা যদি আশেপাশের অঞ্চলে ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু বাংলাদেশের উত্তরা অঞ্চল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এবং সেসব অঞ্চলে কিন্তু কোনো রকম ফসলও ফলবে না। ফলে হুমকির মুখে পড়ে যাবে কিন্তু পুরো বাংলাদেশ। তাই বাংলাদেশের এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা সবার আগে দিতে হবে। বর্তমানে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের সুরক্ষায় নিয়োজিত রয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনি জানলে অবাক হবেন যে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই কিন্তু ঈশ্বরদী সেনানিবাস অবস্থিত এবং সেখানে বাংলাদেশের প্রায় কয়েক হাজার সৈন্য রয়েছে এবং ভারী ভারী সব অস্ত্রশস্ত্র রয়েছে কিন্তু সেই ক্যান্টনমেন্টে। ফলে ভারতীয় সেনাবাহিনী বা শত্রুরা যদি কোনো কারণে রূপপুরে হামলা করে, তাহলে সেটি প্রতিরোধ করতে আমাদের খুব বেশি একটা সময় লাগবে না। অর্থাৎ ভূমিপথে কেউ আক্রমণ করলে সেটা রুখে দেওয়ার মতো ক্ষমতা বাংলাদেশে রয়েছে। এবার দেখা যাক ভারত অথবা মিয়ানমার যদি আকাশপথে এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালায়, তাহলে আমরা কীভাবে তা ঠেকাবো? এর উত্তর হলো, সেগুলো ঠেকানোর মতো কোনো প্রযুক্তি বা কোনো রকম কোনো সুরক্ষাই নেই কিন্তু রূপপুরে। অর্থাৎ এখানে কোনো এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন নেই। তবে গুরুত্বপূর্ণ সময়ে বা রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কোনো রকম হুমকি তৈরি হলে হয়তো খুব ইমার্জেন্সিভাবে F M nine zero air defence system মোতায়েন করা হতে পারে, যেটার রেঞ্জ কিন্তু খুবই কম, মাত্র পনেরো কিলোমিটার। এবং ভারতীয় বিমান বাহিনী যদি এই রূপপুরে এয়ার স্ট্রাইক চালায়, তাহলে সেটাকে রুখে দেওয়ার মতো এয়ার ডিফেন্স সিস্টেম বর্তমানে বাংলাদেশের হাতে নেই। তাই বলা যায় যে বাংলাদেশের এই মেগা প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা তিন দশমিক দুই বিলিয়ন ডলার খরচ করে তৈরি করা হচ্ছে, সেটার আকাশপথে কোনো সুরক্ষাই নেই, যেটা আমাদের জন্য ব্যর্থতার। আমরা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এত বড় মেগা প্রকল্প তৈরি করছি, অথচ আমাদের হাতে কোনো রকম ভালো এয়ার ডিফেন্স সিস্টেম নেই, নেই ভালো কোনো যুদ্ধবিমান। অর্থাৎ আকাশপথে একেবারে অরক্ষিত এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। ভারত যদি এখানে এয়ার স্ট্রাইক চালায়, তাহলে মাত্র দুই মিনিটেই এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র ধূলিসাৎ হয়ে যাবে। সেগুলো ঠেকানোর মতো ক্ষমতা বাংলাদেশের নেই। তাই বাংলাদেশের উচিত হবে খুবই দ্রুত এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করা, বিশেষ করে রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড হলে ভালো হয়, অথবা এস থ্রি হান্ড্রেড হলেও হবে। তবে বর্তমান সরকারের সাথে আমেরিকার সুসম্পর্ক রয়েছে, রাশিয়ার সাথে তেমন খুব ভালো একটা সুসম্পর্ক নেই বর্তমানে। তবে আমরা যদি আমেরিকার তৈরি প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমও ক্রয় করি, তারপরও কিন্তু এই রূপপুরের সুরক্ষা দেওয়া নিশ্চিত হবে।
পৃথিবীর ইতিহাসে কোনো দেশই তাদের দেশের মেগা প্রকল্পকে এতটা অরক্ষিত করে রাখে না যেমনটা বাংলাদেশ রেখেছে। তবে এখানে একটি কাজ করা যেতে পারে, আর সেটি হলো আমাদের ঈশ্বরদীতে যে সেনাঘাঁটি রয়েছে সেখানে কিন্তু একটা পুরনো এয়ারপোর্ট রয়েছে। সেখানে যদি আমরা যুদ্ধবিমান মোতায়েন করতে পারি এবং সেখানে যদি আমরা এয়ার ডিফেন্স সিস্টেমও মোতায়েন করতে পারি, তাহলে এই রূপপুর কিন্তু সুরক্ষিত থাকবে। তাই বর্তমান সরকারের উচিত হবে খুবই দ্রুত রাশিয়া থেকে S four hundred missile system ক্রয় করা অথবা আমেরিকার তৈরি প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম ক্রয় করা এবং সেগুলোকে ঈশ্বরদী সেনানিবাসের পাশে স্থাপন করা, অর্থাৎ এই পুরনো বিমানবন্দরে। এবং আমি যতটুকু শুনেছি যে ঈশ্বরদী এই পুরানো বিমানবন্দরকে মডিফাই করে বিমান বাহিনীর জন্য নতুন রানওয়ে এবং নতুন এয়ারবেস তৈরি করা হচ্ছে। আর যদি এখানে সত্যি সত্যি এয়ারবেস তৈরি করা হয় তাহলে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পুরোপুরি সুরক্ষিত থাকবে। তখন কিন্তু ভারতের আর বাবারও সাহস হবে না যে এখানে হামলা করার, অর্থাৎ ভারত এখানে সরাসরি কোনো রকম হামলা করতে পারবে না। এবার যদি ভারতের র এজেন্টের কাছে আসি তাহলে কিন্তু তারা সাকসেস হতে পারে, কারণ এই রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু অনেক ভারতীয় শ্রমিকও রয়েছে যাদেরকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছিল, যারা কিন্তু রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের প্রত্যেকটি তথ্য ভারতে পাচার করছে। তাই বর্তমান সরকারের উচিত হবে খুবই দ্রুত যারা রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে চাকরি করছে, বিশেষ করে ভারতীয়রা, তাদেরকে বরখাস্ত করা এবং তাদের ফোন থেকে শুরু করে প্রত্যেকটা ডিভাইস চেক করা এবং তাদের কাছে যদি কোনো রকম ইনফরমেশন বা তথ্য পাওয়া যায় যে তারা রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের গোপন কোনো নথি বা গোপন কোনো ছবি ভারতে পাঠিয়েছে, তাহলে তাদেরকে আটক করা এবং তাদেরকে জেলে বন্দি করা। বা ভারতীয় যেসব কর্মী এখানে চাকরি করে তারা র এজেন্ট কিনা সেটাও কিন্তু ভালো মতো দেখতে হবে। যদি কোনো ভারতীয় র এজেন্ট এখানে চাকরি করে থাকে তাহলে তাদেরকেও বন্দি করা উচিত। আপনিও আমার সাথে একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হলো পরমাণু অস্ত্র। আর পৃথিবীতে মাত্র নয়টি দেশের হাতে পরমাণু বোমা রয়েছে। আর সেই নয়টি দেশ কোন কোন দেশ এবং তাদের হাতে কয়টি করে পরমাণু বোমা রয়েছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।